ভারতের জমিনে দুই হাজার তেইশ সালে গিয়েছিলাম মাহফিল করতে, ফুরফুরার জমিনে ঘুমিয়ে আছেন যিনি আল্লামা আবু বক্কর সিদ্দিকী পীর সাহেব রহিমা কুমল্লা, তিনি ভাইরা আমার বাংলার জমিনে এসেছে কলেমার দাওয়াত দিতে। তার মুখের দাওয়াত শুনে হাজারে হাজারে অমুসলিম মুসলমান হয়েছে, কলেমা পড়ে মুসলমান হয়েছে। ভোমরা বর্ডার ক্রস করার পরে ভারতের ঘোজাডাঙ্গা বর্ডার, ওখান থেকে ইছামতি নদী পার হওয়ার পরে, ইছামতি নদী পার হওয়ার পরে সেটা হলো আমার ভাইয়েরা বসিরহাট জেলা রয়েছে। এই বসিরহাট জেলায় ঘুমিয়ে রয়েছেন যিনি আল্লাহর ওলি রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, তিনি কলেমার দাওয়াত দিয়েছেন। তার মুখের কলেমার দাওয়াত শুনে হাজার হাজার অমুসলিম কলেমা পড়ে মুসলমান হয়েছে, বেনামাজিরা নামাজি হয়েছে। ভাইরা আমার রাজশাহীর জমিনে ঘুমিয়ে আছেন যিনি আল্লামা শাহ মাখদুম রূপোশ রহিমা কুমুল্লাহ, তিনি পদ্মা নদীর কিনারে এসে দাঁড়িয়েছে। রাজশাহীর জমিনে কলেমার দাওয়াত দিতে যাবে, বিশাল খরস্রোতা পদ্মা নদী, পার হওয়ার কোনো ব্যবস্থা নাই। আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ রাজশাহীর জমিনে যাব কলেমার দাওয়াত দিতে, পদ্মা নদীতে কোনো নৌকা নাই। হাত তুলে দোয়া করেছে, হাত নামাতে দেরি হয়েছে, পদ্মা নদীর মাঝ থেকে বিশাল বড় কুমির পিঠটা ভাসিয়ে দিয়েছে। কুমিরের পিঠে উঠে আল্লামা শাহ মাখদুম রূপোশ রহিমা কুমল্লা রাজশাহীর জমিনে কলেমার দাওয়াত দিয়েছে। যদি কখনো রাজশাহী যান, কবরখানা এখনো রয়েছে, হুজুরের কবরের মাজারে ঢোকার আগে গেটের মুখে সেই কুমিরের কবরটা এখনো রয়ে গেছে। ভাইরে আমার, বগুড়ার মহাস্থানগড়, তখন নাম ছিল পুণ্ডনগর। এই পুণ্ডনগরের যিনি রাজা ছিলেন তার নাম হলো পুণ্ড রাজা। এই পুণ্ড রাজা তৎকালীন বগুড়ার মহাস্থানগড়ে ভাইরা আমার মুসলমানদের উপরে অকথ্য নির্যাতন করেছে। এই জায়গায় কলেমার দাওয়াত দিয়েছেন যিনি শাহ সুলতান মাহমুদ মহিসুয়ার রহিমা কুমুল্লাহ, তিনি আত্রাই নওগাঁর আত্রাই নদীর কিনারে দাঁড়িয়ে আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ পুণ্ডনগরের বগুড়ার মহাস্থানগড়ে যাব কলেমার দাওয়াত দেওয়ার জন্যে, এই আত্রাই নদী পার হব কেমনে? ভাইরা আমার ইতিহাস খুলে দেখবেন, নদীর মাঝখান থেকে বিশাল বড় মাছ পিঠটা ভাসিয়ে দিয়েছে। অন্য অন্য রিয়াতে এসেছে, বর্ণনায় এসেছে, বিশাল বড় মাছের আকৃতি একটা নৌকা নদীর কিনারায় হাজির হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বগুড়ার মহাস্থান করে আল্লামা সুলতান শাহ মাখদুম আমার ভাইরা মহিষওয়ার রহিমা কুমুল্লাহ পুণ্ড রাজার বিরুদ্ধে আমার ভাইরা জিহাদ করে কলেমার পতাকা উড়িয়েছে, হাজার হাজার অমুসলিম তার হাতে মুসলমান হয়েছে। বন্ধুরা আমার, চলে যান বাগেরহাটের জমিনে ঘুমিয়ে আছেন যিনি খান জাহান আলী রহমাতুল্লাহ আলাইহি, তিনি এ খুলনা বিভাগে কলেমার দাওয়াত দিয়ে হাজার হাজার আল্লাহ ভোলা মানুষকে আল্লাহওয়ালা বানিয়েছেন। চলে যান আপনার সিলেটের জমিনে ঘুমিয়ে আছেন যিনি আল্লাহর ওলি শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি, তিনি যার বাড়ি হলো ইয়ামেনে। ওই সময়ে সিলেটের যিনি রাজা ছিল।
তার নাম হলো গৌর গোবিন্দ। তার রাষ্ট্রের ভিতরে, রাজ্যের ভিতরে গরু জবাই করা নিষেধ করা ছিল। গরু জবাই যে করবে, শিলে চড়িয়ে, শুলে চড়িয়ে তাকে হত্যা করা হবে। আব্দুল গফুর নামে একজন মুসলমান ছেলের আকিকা দেওয়ার জন্য গরু জবাই করেছে, সেই গোস্তের এক টুকরা সোজা নিয়ে গৌর গোবিন্দর গেটের সামনে ফেলেছে, চিল পাখিতে নিয়ে ফেলেছে। গৌর গোবিন্দ বলে, আমার রাষ্ট্রের ভিতরে, রাজ্যের ভিতরে গরু জবাই করা নিষেধ করা হয়েছে, কার এত বড় বুকের পাটা আমার রাজ্যের ভিতরে গরু জবাই করে? ধরে নিয়ে আয় তাকে। ভাইরা আমার, আব্দুল গফুরকে ধরে নিয়ে আসা হলো। আমার ভাইয়েরা, তার ছেলের আকিকার গরু জবাই করার অপরাধে তার সন্তানটাকে জবাই করে দেওয়া হলো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, শাহজালাল, বাংলার জমিনে গরু জবাই করার অপরাধে আমার বান্দা আব্দুল গফুরের সন্তানকে হত্যা করা হবে, আর তুমি ইয়ামেনে বসে বসে তসবির দানা টিপবা, ওই তসবির দানা আমার লাগবে না। চলে যাও বাংলার সিলেটে, ওখানে যে গৌর গোবিন্দের বিরুদ্ধে জিহাদ করে কলেমার পতাকা উড্ডয়ন করে দাও। ভাইরা আমার, ষাট জন সঙ্গী নিয়ে সিলেটের জমিনে গৌর গোবিন্দের বিরুদ্ধে এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে তরবারি নিয়ে গৌর গোবিন্দের বিরুদ্ধে জেহাদ করে কলেমার পতাকা উড্ডয়ন করেছিল। কথা বলেন ঠিক কিনা? এ সমস্ত আল্লাহর অলিরা, এ সমস্ত আল্লাহর অলিরা তাদের এক হাতে, তাদের বুকে ছিল কোরআন আর হাতে ছিল তরবারি। কথা কন ঠিক কিনা?